একত্রিত ভাবে এই রিবনটা কাটার জন্য সকলে মিলে একসাথে ফ্যাশন ওয়ার্ল্ড এক্স্যাক্টলি।
যে রিলায়েন্স কোম্পানি আছে, রিলায়েন্স কোম্পানির ফ্যাশন ওয়ার্ল্ড, রিলায়েন্স কোম্পানি আমাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে। আমরা রিলায়েন্সের প্রতি খুবই মানে আবে মানে এ জানাই, ভালোবাসা জানাই। তো আমাদের এই উলুবেড়িয়াবাসীর জন্য ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড জিনিস, যে কাপড় আছে ব্র্যান্ডেড কাপড় ওয়ান নাইনটি নাইন থেকে ট্রিপল নাইন পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের এই শপিং মলে সমস্ত মেটেরিয়ালস আছে। এখানে লেডিস, মেন্স, কিডস সমস্ত রকমের কাপড়, চুড়িদার, জুতো সব কিছুই এখানে চিপ অ্যান্ড বেস্ট পাবেন এবং ব্র্যান্ডেডের সাথে।
আজকে যারা আসবেন, যেসব মানে কাস্টমাররা আসবে, তারা কি ফেসিলিটি পাবে?
আজকে আজকে কুড়ি তারিখ, কুড়ি সেপ্টেম্বর আজকে আমাদের এটা ওপেনিং করা হয়েছে। আজকের জন্য স্পেশাল একটা কুপন আছে, তো কুপনটা যে যে সংগ্রহ করেছেন, প্রায় আমরা সাড়ে তিন হাজারের মতো কুপন ডিস্ট্রিবিউট করেছি। ওই কুপনের উপরে হাজার টাকার কেনাকাটার উপরেতে আড়াইশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। তারপরে আরও অফার আছে, আপনার দু হাজারের উপরে কেনাকাটা করলে একটা ব্যাগ আছে, তারপরে আপনার টি কেতলি আছে, টি মেকার আছে, এগুলো বিভিন্ন রকম আমাদের অফার চলছে আজকের দিনে। তো আপনারা আসুন, ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড জিনিস নিয়ে যান, ভিজিট করুন। আপনারা আসলে খুবই আনন্দিত হব আপনারা। তো
আপনার আর সামনেই আপনার দুর্গা পুজো, তাই দুর্গা পুজোর আগে আপনি ওপেনিং করলেন, আর সেই তার জন্যে যে তাদের যে কাস্টমারদের জন্য কি মেসেজ যাবে আপনার এখান থেকে?
জি, কাস্টমারদেরকে বলবো আসুন আপনারা, চিপ অ্যান্ড বেস্ট রিলায়েন্স নিয়ে এসছে আপনাদের জন্য, উলুবেড়িয়াবাসীদের জন্য ব্র্যান্ডেড জিনিস নিয়ে এসছে। আপনারা আসুন, দেখুন জিনিস কোয়ালিটিটা দেখে যান, আর মাল কিনে মাল পরে এনজয় করে যান।
আপনার নাম,
ঠিক আছে, আমার নাম শেখ মেহরাজ আলী। আর সমস্ত দর্শকদেরকে আমার তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা আসুন, এসে আমাদের শোরুম ভিজিট করে যান।
শোরুমের নাম কি আছে?
শোরুমের নাম আছে ফ্যাশন ওয়ার্ল্ড।
ভীষণ সুন্দর, ডেকোরেশনও ভীষণ সুন্দর। আমি উলুবেড়িয়ার ব্যক্তি না, আমি বাগনানের ব্যক্তি, তো ভালো লাগলো দেখলাম, কিন্তু সত্যি জিনিসগুলো ভীষণ সুন্দর এবং ভীষণ চয়েসেবল, কালার সব কিছু, কোয়ালিটি সব কিছু।
দামের দিক থেকে কীরকম দেখলেন?
হ্যাঁ, দামের দিক থেকে সুন্দর, রিজনেবল চয়েস।
এখন কিছু কেনাকাটা করিনি, তবে এনাদের যেসব মানে উদ্যোক্তা বা যেসব আইটেম গিফটগুলো দেখছি খুব ভালোই আইটেম আছে, তবে এই কেনাকাটা শুরু করছি।
রেঞ্জ রেঞ্জ রেঞ্জের দিক থেকে
রেঞ্জ রেঞ্জ মোটামুটি মিডিয়ামের মধ্যেই আছে। এই তো শ্যুগুলো দেখছি, তা শ্যুয়ের রেঞ্জ দেখছি তো বর্তমান বাজার হিসেবে ঠিকই আছে, ঠিক আছে। আর কোয়ালিটি ভালো, কোয়ালিটি মানে প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
আর একই ছাদের তলায় এত কিছু পাচ্ছেন,
হ্যাঁ, একই ছাদের তলায় এত কিছু পাচ্ছি, এটা একটা ফেসিলিটি উলুবেড়িয়ার বুকে এরা, হ্যাঁ ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার।
পুজোর আগে আমাদের স্টেশন রোডে এখানে একটা শোরুম খুলে গেল, আমরা অনেক উপকৃত হলুম। এখানে দেখছি যে জুতো থেকে বিভিন্ন পোশাক পরিচ্ছদ আছে, এটা আমাদের খুবই সুবিধা হলো। এবং দেখছি তো সবই ব্র্যান্ডেড জামা প্যান্ট থেকে সব কিছু আমরা পাচ্ছি।
একই ছাদ কেমন লাগলো এখানে এসে?
কুর্তি কিনেছি। ভালো লেগেছে।
কালেকশান কীরকম?
ভালো।
আর দামের দিক থেকে
দামের দিক থেকেও ভালো, অফারও পেয়েছি।
অফারও পেয়েছেন, সেটা দেখে কেমন লাগলো? বোনাস পেলে কীরকম লাগে সেটা?
ভালো লেগেছে।